কাঁদে না, তাদের মায়েরা কাঁদে না, গর্ব করে আমার ছেলে দেশকে রক্ষা করবার জন্য প্রাণ দিয়েছে, একটু কাঁদে না। আমার ছেলে কোথায় গেলি রে তুই, কোথায় গেলি রে? হ্যাঁ, বলে ভগবান যেন আমাকে এই মা হয়ে জন্ম দেবে, আমাকে বারবার যেন এরকম জন্ম দেয়, যেন আমি একটা সৈনিক হয়ে, সৈনিকের মতো একটা সন্তান যে দেশকে রাষ্ট্রকে রক্ষা করে। এটা ক্ষত্রিয়দের গর্বের কথা। তা ক্ষত্রিয়ের পরিচয়ই হচ্ছে এটা, যুদ্ধে চ পালা অপলায়নম, যুদ্ধ থেকে কখনো পালাবে না, যুদ্ধ করবে সে, বীর গতি প্রাপ্ত হবে। সে যখন ব্রাহ্মণের ধর্ম, ব্রাহ্মণের ধর্ম ব্রাহ্মণকে করতে যাবে, কিন্তু আজকাল আমরা দেখছি মানে পৈতে খুলে রেখে দিচ্ছে, শিখা কেটে ফেলে দিচ্ছে। কেন? ওই স্কুলের ছেলেরা খেপায়, ওই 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 ওটাই করে, ওটাই। বলা হয় যে ধর্মটা আমার নিজের ব্যাপার, বুঝলেন, তোমাদের সন্তুষ্ট করবার জন্য না, আমার নিজের মানে আত্মকল্যাণের জন্য আমি এই ধর্ম গ্রহণ করেছি, এটা আমার নিজস্ব ব্যাপার, আমি এটা করবো কেন? আমার গুরুদেব এটা আমাকে দিয়েছেন, এটা আমি করবো না। তাহলে যে কেউ তোমাকে বলবে তোর স্বামীটা ভালো না, তুমি তাকে ত্যাগ করে দেবে? কখনো হয় এটা? কখনো হয় না। তা ভগবান কেমন দক্ষিণা দিয়েছিলেন চিন্তা করে দেখো, এবং কোন রকম মানে চিন্তা ভাবনা করেনি। আপনি চেয়েছেন আমি দেব, আপনি দক্ষিণা চেয়েছেন, কি দক্ষিণা চেয়েছিল বাবা? কি দক্ষিণা চেয়েছিল? মানে সন্দীপন ঋষি গুরুদেব তো ওদের শিক্ষা দীক্ষা দিল কৃষ্ণ আর বলরামকে। শিক্ষা দেওয়ার পরে তখন গুরুদেব যখন সার্টিফিকেট দিয়ে দেয়, তখন গুরুদেবকে একটা প্রণামী দিতে হয়, সে এক পয়সাই দাও আর যাই দাও, ষোলো আনা প্রণামী। এবং সেই প্রণামীটা সবচেয়ে ভালো হয় গুরুদেবকে জিজ্ঞেস করে যে আপনি কি চান আমার কাছে। গুরুদেব কিছু ইচ্ছা তো প্রকাশ করবে, সেই ইচ্ছাটা যদি তুমি পূরণ করো, ওটা সবচেয়ে বড় তোমার দক্ষিণা হবে। হ্যাঁ, তা কৃষ্ণর কাছে কি দক্ষিণা চেয়েছিলেন?
সন্তান মারা গেছে
হ্যাঁ, সন্তানকে একবার দেখতে ইচ্ছে করছে, সমুদ্র তাকে হরণ করে দিয়েছিল।
সমুদ্র হরণ করেছে।
তাহলে দেখো গুরুদেবকে কিরকম দক্ষিণা দিয়েছিলেন, এটা সকলকে উদাহরণস্বরূপ বলা হয়। ভাগবত হোক গীতা হোক, এগুলো হচ্ছে, ওর ভিতরে একটা শ্লোক আছে, ইয়াদ ইয়াদ আচরতি শ্রেষ্ঠ তত্তদ এবে তরৌ জনা। তারপর একটা কি,
স্তর অনুবর্তী।
হরি বল,
মহান মহান ব্যক্তিরা সব বা কোন উচ্চতর কোন কর্ম করে যে উদাহরণ রেখে যান, সাধারণ ব্যক্তিদের উচিত হচ্ছে এত বছর প্রত্যেক মুহূর্তে তিনি একটা নিয়ম কানুন মেনে চলেছেন। সুষ্ঠু শিক্ষাটা তুমি গ্রহণ করো, শিক্ষাটা তুমি গ্রহণ করো। তাদের মতো বেশ তোমাকে যে ধারণ করতে হবে তা না, তোমাকেই যে গৃহ ত্যাগ করে যে সাধু হয়ে বেরিয়ে যেতে হবে তা নয়। তার কাছ থেকে যে শিক্ষাটা পেলে সেই শিক্ষাটা তুমি গ্রহণ করে তোমার নিজের জীবনটাকে পরিচালনা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরি বল।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। তালি দেওয়া হচ্ছে না, অনেক বছর মন্দিরে আছো, তালি দেওয়া শেখোনি, তাল ঠিক নেই, তার মানে তবে তুমি ভেতরে ভেতরে বেতাল, এখনো তালটা তুমি শিখতে পারবে না। ও তো পারেই না কোনোদিনও, এখন একটু পারছে দেখি, ও পারে না একেবারে তালটা এর তালে তালে বাজে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ও হলো না, হচ্ছে না। হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। হ্যাঁ, মিনুটটা হচ্ছে হরে কৃষ্ণ হরে, না তোমারটা হচ্ছে না, মিনুটটা হচ্ছে হরে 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 রাম হরে রাম রাম রাম। তোমার হচ্ছে না, তোমার হচ্ছে না তো বেতালে চলছে। হরে কৃষ্ণ হরে, এই দেখো ও নতুন ওর তাল ঠিক হচ্ছে, দেখো ও ঠিক হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare. দিদা হচ্ছে না। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে সর্বাঙ্গের মাথা দিয়ে ও রাম রাম হরে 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 কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। তালে তালে চললে জিনিসটা ভালো চলবে। এই দেখো দেখো, এই ঠিক চলছে। তুমি যদি তালে তালে বাজাও তাহলে তোমার ভাবটা ঠিক থাকবে। হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Hare. One two three one two three one two three one two three one two three, এইটা আসতে হবে। Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Ram
হরে কৃষ্ণ। আপনারা সবাই প্রসাদ দর্শন করুন।
এবার নিবেদন করতে হবে।
হরি বল, হরি বল, হরি বল, হরে কৃষ্ণ। হরে হরি বল, হরি বল, হরি হরি বল,
হরি হরি বল। তালি তালি।
হরি বল, হরি বল। হরে কৃষ্ণ, হরি বল। আজকে আমরা আমাদের এখানে লাইভ সমর্পণ করছি। আপনারা সান্ধ্যকালীন আবার দীপদান এবং আকাশ প্রদীপ দেখতে পাবেন। আমরা ভক্ত ফিরিয়ে আপনাদের ভাগবত কথা এবং মাখন চোরা গোপালের প্রসাদ দর্শন করালাম। আপনারা সবাই মানসিকভাবে আমাদের সঙ্গে থাকুন, বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন। হরে কৃষ্ণ, হরি বল।